আসসালামু আলাইকুম। সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তরের এক বিশাল সার্কুলার নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, যেটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত এবং ঢাকা সেনানিবাসে যে নিয়োগটি প্রদান করা হবে। এখানে মোট 45টি পদে নিয়োগ দেওয়া হবে। তার ভিতরে রয়েছে জুনিয়র কনসালটেন্ট, তারপরে রয়েছে মেডিকেল অফিসার, তারপর রয়েছে সহকারী প্রোগ্রামার, এরপর রয়েছে সিনিয়র স্টাফ নার্স। তো টোটাল হচ্ছে 45টি পদ। এখানে সিনিয়র স্টাফ নার্সের সবচেয়ে বেশি পদ রয়েছে, টোটাল 32 জন সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেড নেওয়া হবে। তো এর আবেদনের যে নিয়মাবলী রয়েছে সেটা আবেদনের তারিখ শুরু হয়েছে 10 তারিখ থেকে শুরু হবে, 10/12/2025 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে 31/12/2025 বিকাল 5 ঘটিকা। আর এটা হচ্ছে আপনি যেভাবে আবেদন করবেন সেটা হচ্ছে এখানে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে http/jobssmrmi.gov.bd website দিয়ে আবেদন করতে হবে। তো এখানে আবেদনের যে নিয়মাবলী রয়েছে সেগুলো আপনারা দেখে আবেদন করতে পারেন। যদি আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে কমেন্টে জানান, আমরা আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব। ধন্যবাদ সবাইকে।